হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো?
আমি এমনও হয়েছে যে তুমি ফোন করেছিলে ফোন আমি এমন হয়েছে যে তুমি ফোন করেছিলে ফোন আমি ফোন করেছিলাম কবে, কখন, কিভাবে?
আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, ভালো আছি। তো প্রচণ্ড গরম, তো তোমরা জানোই। আয়ুষকে এখন, আয়ুষের সকালে মর্নিং স্কুল হয়ে গেছে। 7টার সময় বাড়ির থেকে বেরিয়েছিলাম, এখন 11টার সময় বাড়ি আসলাম। এখন আমি এসে ভিডিওটা স্টার্ট করছি, কারণ সকালবেলা পুরো টলছি, সারা রাত স্নান করেছি।
আমি তো ফোন করিনি।
দেখো শুধু এই দেখো কাছ থেকে দেখাচ্ছি আমার স্কিনের অবস্থা।
বলো কিভাবে?
এই দেখো, এই দেখো আমার স্কিনের অবস্থাটা দেখতে পাচ্ছ, কি পরিস্থিতি আমার।
এতটাই পরিমাপের, মানে সব তাপগুলো ঘরে ঢোকে ওই সময় মনে হচ্ছে কেউ বিছানার মধ্যে মনে হচ্ছে কি নিচ দিয়ে কেউ আগুন ধরিয়ে দিচ্ছে।
আমি এই জ্বালা পোড়া নিয়ে রয়েছি, দেখো স্কিনে দেখাচ্ছ তো, এই প্রবলেমটা হয়ে গেছে। তো এর জন্য এত কষ্ট হচ্ছে।
3 4 5 রকম ধরে রান্না করতে।
আর বোন এখন লাইভে রয়েছে,
এ বাবু,
বোন রান্না করেছে ফ্রেন্ড। বোন যদি রান্না না করতো আমি একদম শেষ, আমি কাঁদছিলাম সকাল থেকে।
গরমের মধ্যে সকাল সকাল রান্না করাটাই মনে হয় বেটার মনে হয়।
তো এর জন্য বোন রান্না করলো। আমি ওই বাড়ি থেকে পুরো মাথা মাথা ঘুরে পড়েছিলাম, সকাল থেকে কিছু খাইনি। এখন একটু সুজি আর আমার আয়ুষের টিফিন বক্সে রুটি আলু ভাজা ছিল, ওটা খাইনি, ওটা আমি খেলাম।
একান্ত আপনের ডায়লগটা, এই একান্ত আপনের ডায়লগটা, লোক তো সেই কি অবস্থা,
আর তারপরে চলো ভিডিওটা একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি তোমার সাথে, দেখতে থাকো, সাথে থাকো। দেখো আমার মা আর এই যে বোন লাইভ করছে, আর এই যে আয়ুষ শুয়ে রয়েছে।
পাগল ছাগলের মতন লাইভে আসছে। ঠিক আছে,
আমি এখন বানালাম লেবু জল, সঞ্চিতা বলছিল, তো এই যে লেবু জল আনলাম, সঞ্চিতাকে একটু দিয়ে আসি, বাবাকে দিলাম। এনে লেবু জল খেয়ে বলবি,
thank you.
খেয়ে বল, খেয়ে বল।
আমার ইয়ামি টেস্টি টেস্টি।
আমি এখন আমি ফটো তুলবো তারপরে।
ফ্রেন্ড দেখো দেখো ফটো তুলছে, আজব পাবলিক। আর এই যে তোর তো খাওয়া বারণ রে, তুই তাও খাচ্ছিস, কেমন হয়েছে?
ভালো, খুব টেস্টি।
কতক্ষণ ফোন ধরে দাঁড়িয়ে থাকবো?
কি আজব পাবলিক।
আরে খুব টেস্টি।
না ভালো
ছোট লোক দেখেছ ফ্রেন্ড, এই হচ্ছে ছোট লোক নাম্বার 1। ঠিক আছে, লেবু জলটা বলে ওয়াক হয়েছে, খাওয়াকে ওয়াক করে কেউ? হ্যাঁ হ্যাঁ, গরমে লেবু জল। চলো, আয়ুষ ঘুমিয়ে পড়েছে একা একাই, কেন যেহেতু আয়ুষ হচ্ছে অনেক ভোরবেলা উঠেছে। আর এই যে রোগী রান্না, রোগী বলবো না ভাই, এ আমার জীবন বাঁচাচ্ছে রান্না করে।
ডাইনিং
দেখো গরমে তাপ, দেখেছো জানলা বন্ধ করে দিয়েছি, দেখো তাও তাপ ঢুকছে।
কি হবে?
তো হচ্ছে বোনকে কটা ভাত দিয়ে আসি চলো। আর বোন আজকে ডাল আর মাছ করেছে, আমি অল্প কটা খেলাম। আর আমার আয়ুষ শুয়ে পড়েছে, পড়তে পড়তে ঘুমিয়ে পড়লো, কেন ভোরবেলা 5টায় উঠেছে স্কুল যাবে বলে। ও বেশি এক্সাইটেড থাকে স্কুলে যাওয়ার জন্য। তো চলো একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো, সাথে থাকো। ও বোন এখন ভাত দিয়ে দিয়েছি, দেখো বোনের রান্নায় বোন খাচ্ছে, কিন্তু দারুণ হয়েছে খেতে।
হ্যাঁ, বনের জঙ্গল খাচ্ছে।
শাক বলে দারুণ বলতে নেই, মা বলতো বাবা শাক রান্না ভালো বলবি না, কিন্তু শাক তো ভালো খাওয়া।
দেখতে পাচ্ছ? খা, পেট ভরে খা, তৃপ্তি করে খা, গরমের মধ্যে টেনশন ফ্রি হয়ে খা। এবার দেবো বোনকে মাছের ঝোল। এরকম মাছের ঝোল, লাল লাল ঝাল ঝাল মাছের ঝোল। বৃষ্টি নেবে, কোনটা নিবি বল?
আমি কাটা মাছ খাবো।
এইটা
হুম,
আমরা সব কাটা খেতে ভালোবাসি, কাটা, ঠিক আছে। তো সঞ্চিতাকে কাটা মাছ দিয়ে দিলাম। সঞ্চিতা রান্নাটা খুব ভালো করেছে আজকে ফ্রেন্ড, খুব ভালো হয়েছে রে বোন, আমি তৃপ্তি করে খেয়েছি।
ভালো আছে। না, আমি অত ভালো পারি না।
না রে, আমাকে বাঁচাচ্ছিস তুই, নাহলে আমি সত্যি আমার অবস্থা খুব খারাপ হয়ে যেত। খা, খেয়ে নে, তৃপ্তি করে খা। একদিন আয়ুষকে বলি ঘুমারে ঘুমারে, আজকে নিজে অজ্ঞান হয়ে গেছে। আর আমার মা যখন ছিল না, মা আমার ছেলেকে বলতো যে তোর ছেলেকে এক বোতল খাইয়ে দিয়েছি, মানে দুধ বোতলে দুধ খেত, 3.5 বছর অবধি আয়ুষ দুধ খেয়েছে বোতলে, মানে বোতল টেন ঘুমের ঘরে বোতল খেত, দুধের বোতল। আর মা বলতো কি, মা কী করতো কি, সে কথাগুলো না মনে পড়ে, মানে মা খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতো, আর ঘুম পাড়াতে মা তখন বলতো কি যে অজ্ঞান হয়ে গেছে, চুল টানতো, চুল টানতো। দেখো সঞ্চিতাকে এখন মাছের ঝোল ভাত দিয়ে দিলাম। তো ও আছে বলে, সঞ্চিতা আমাকে এইটুকুনি হেল্প করছে বলে আমি মনে হয় বেঁচে আছি, আর ছেলেটাকে স্কুলে যেতে পারছি। ঠিক আছে, কীভাবে রোদের তাপ দেখেছো? বাইরে একটু বাগানে যাবো এখন। তো তোমাদেরকে কি বলবো ফ্রেন্ড, মানে এতটাই কষ্ট হচ্ছে। তারপরে এখন মর্নিং স্কুল করে দিয়েছে, তো 5টায় উঠেছি ঘুম থেকে, তো আয়ুষ উঠেছে। আর তারপরে সেই তোমাদের যেটা বলছিলাম মায়ের কথাটা, তো মা আয়ুষ এরকম চুল টানতো, মা বলতো আমার ভাই অজ্ঞান হয়ে গেছে, কথাগুলো মনে পড়ে। যাই হোক, মা তো আর নেই, ঠিক আছে। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, তো করলে করতে পারিনি, আর পরে করবো সময় পেলে। চলো দেখতে হবে, সাথে থাকো। তার খাওয়া হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ আমাদের বোন খেয়ে নিয়েছে, দেখেছো তো? তো চলো, আর এখন
এইভাবে কে মেরে কথা বলে?
আরে কুচি শোনো, পুনু কুচি, সঞ্চিতা কুচি, আয়ুষ কুচি, সব এরা কুচি, বুঝছো তো? তো চলো একটু বাইরে, একটু বাইরের ওদেরটা দেখি।
ইয়ে খাওয়া,
লস্যি দাঁড়া খাওয়াচ্ছি।
কিছু খাওয়া।
এখন আমার এই জল খাবা? ফ্রিজে দেবো ঠান্ডা জল, দাঁড়া, শুধু খাবা? দুটো ভাত খাও।
না রে সোনা, আমি এসছি অনেকক্ষণ বসেছিলাম।
বসে থাকলে বাড়িতে, ঘরে এসে বসো, বাইরে বসে রয়েছো। দাঁড়াও জল নিয়ে আসি, দাঁড়াও একটু জল খাওয়াই ফ্রিজের। কাকি এসেছে, একটু জল। এই শুধু জল খাবে কাকি? ঝুমা কাকি
দুটো বিস্কুট দে।
মিষ্টি মিষ্টি তো কিছু নাই।
এই চাটনি ছিল, দাঁড়া কাকিকে একটু জল খাওয়াই। এই ডালটা নেই। দুপুরবেলা বাড়ির উপরে কেউ আসলে একটু জল খাওয়াতে। দেখতে পাচ্ছ চুরি করে মোটা হয়ে যাবে কিন্তু।
অলরেডি মোটা।
বিস্কুট দিই, শুধু শুধু জল বিস্কুট দিতে হয় তো। জল বিস্কুটটা চলো কাকিকে একটু দিয়ে আসি।
একটা বিস্কুট খাবে?
কাকি একটাই খাবে,
একটা দিতে নেই, একটা দে।
দেখি একে এটাই খাক, শুধু বিস্কুট তো দিতে নেই।
একটা দিতে আছে নাকি কখনো? শত্রু মানে কি অসভ্যতা।
দাঁড়া দেখি কাকি, তাহলে একটা দিচ্ছি। নাও আরে কি নাও বিস্কুট খাও আগে, একটা খাও, একটা খাও, কিচ্ছু হবে না।
সেটা ইউটিউব। আর পাগলি আমার ছেলে কি করছে?
ছেলে ঘুম অজ্ঞান হয়ে গেছে, স্কুলে ভোর 5টায় উঠেছে, উঠে 7টায় গেছে স্কুল, 11টার সময় আসলো, এসে ঘুম খেলো।
আহারে, হুম, এই ইউটিউবারটা মারা গেল
কাইকে জল দিলাম, বিস্কুট দিলাম। এটা আমার মার বান্ধবী, বুঝেছো? আর দেখো ম্যাগি বহু বছরের।
বউ বছর
বললাম তো কাকি এখানে এসে বসলে না মনে হয় যে কোথায় যেন মা ফিল লাগে, এটা ফিল লাগে। তো যাই হোক, আর কাকি এসছে। কাকি খুব পরিশ্রমী, খুব পরিশ্রম করে। তোমার সে বড় গোপাল একদিন যাবো দেখি ভিডিও বানাতে, কাকি এত বড় গোপাল আছে, আর কাকি অনেক পরিশ্রম করে, ঠিক আছে, খুব পরিশ্রম করে।
যাস।
তো চলো দেখতে থাকো, সাথে থাকো। কী রে ম্যাকি, যদি ম্যাকিকে বলি না কাকি, বলি না যে ম্যাকি তুই এখানে দাঁড়াবি আর আসবি না, দেবা ম্যাকি বস বস বসে বল ম্যাকি বস বস বস।
হুম, বয়স হয়ে গেছে, বাচ্চা দিচ্ছে এবারে?
এবারও দিয়েছে, মরে গেছে, আবার খেয়ে ফেলেছে নিজেই।
তিনটে না চারটে বাচ্চা দিয়েছে তো। নিজে খেয়ে ফেলেছে? কিরম মা তুই
ওইরকমই মাও মেরে ফেলে। এবার কি জানি,
কি করে খেলি বাচ্চাগুলোকে খেলে কি করে?
আমি এইমাত্র ভাত দিলাম সব কাটাকুটি দিয়ে মেখে, ঠিক আছে।
হ্যাঁ, তা তো আমার মতো রোদ্দুরে বেরোস না, খোলা তো এ করবি ছেলে মেয়ে।
দেখেছো তোমার মতো বেড়ে আমার সেই বাবু হওয়ার থেকে কাকি হচ্ছেই। দেখো হাত টাত কয়বার চান করছি জানো, কয়বার চান করছি, 6-7 বার করে চান করছি, এত স্নান করছি।
হাত টাতগুলো দেখ একদম ভরে গেছে ঘামাচিতে। তোর চান করলে হবে না। পাউডার কি this? ডার্মিকুল দিস তো?
ডামিকল দিয়েই কালো হয়ে গেল, আর সুদল লেগে দিয়েছি।
ডার্মিকুলে কালো হয়, সিন্তল দেয় তাহলে।
দেখি আনবো আর একটা আজকে গিয়ে। আর কি করবো বলো কাকি, এতবার স্নান করছি, গলা দেখো পুরো ভার হয়ে গেছে।
খা, কি রান্না? বাবা কি করছে? শুয়েছে?
বাবা একটু শুয়ে আছে। বোন করেছে শাক আর মাছ, আমি স্কুলে নিয়ে যাই লাল শাক।
কি শাক? হুম, ভাজা।
ভাত খেয়ে যাও। কটা তোমাদের পাড়ায় যাবো কি, কুকুরের ভয় তো যেতে পারি না, ওই কুত্তাটার জন্য আমার ভয় লাগে, যদি কামড়ে দেয় কি বলো, আমার এমনি সময় ভালো না।
আমি ভাত খেয়ে আসলাম। তুই যেদিন যাবি আমাকে ফোন করবি। তুই যেদিন যাবি আমার নম্বর আছে তোর কাছে, তুই আমাকে ফোন করবি যে কাকি তোমাদের বাড়ি যাচ্ছি, তুমি এগিয়ে আসো।
ঠিক আছে, তোমার নাম্বার তো সেভ করে গেছি।
নাম্বার আছে না?
হ্যাঁ তো খুব রোদ আমাদের এখানটা একটুখানি।
ফোন করবি। ডিফল্ট একটু কাটাতে বলে।
ম্যাগিকে এখন আবার জল দিয়েছে। এই মগটা তাহলে কিন্তু বোন তুই স্নান করার সময় ধুয়ে দিস,
এই জল এই মগে স্নান করি না, ওকে খেতে দিই।
ঢঙ্গাকে স্নান করিয়েছিলাম তো।
কেন স্নান করালি? এই মগে স্নান করাবি না।
ওই যে লাস্টে 576 ওইটা,
তখন দেখো গরমের মধ্যে ম্যাগিকে জল দিল, দেখেছো?
ওইটা তো তোর কাছে আছে, ওই নাম্বারেই ফোন করেছি। ফোনটা।